আসসালামু আলাইকুম দাদুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ মুই অনেক ভালো আছি। এটা এক্সের মুই ভালো থাকবো না কা, মুই যে সময় মাছ ধরা দেখি সেই সময় মোর যে ভালো লাগে সেটা কিন্তু আপনারাও জানিয়ে গেছেন। এটা আপনারা আমার ভিডিও দেখেই বুঝে গেছেন। আমি মাছ বাজার, মাছ ধরার ভিডিও এইগুলো আসলে দিতে যে কি ভালো ঠেহি, হ্যাঁ দাদুরা কই এসে বুঝাইতে পারবো না। যাই হোক, বেন্যাটার সময় উঠতেই দেখি একজনে কইতেছে, ওই যে দেখো, ওই যে দেখো, মাছ ধরতেছে, মাছ ধরতেছে, চাইনা সাইড দিয়ে মাছ ধরতেছে। হুন্নেই দৌড়েই গেছি, দৌড়েই যে ট্রলারের উপরে উঠছি, একটা দোকানের পাঁচকুল দিয়ে উঠছি, উঠেই লাফ দিয়ে উঠে দেখি যে মাছ ছাড়াইতে লাগছে। এই ভিডিও যদি মুই আপনাকে না দেখাই, হ্যাঁ কি মোর ভালো লাগবে? আপনারা জানেন মোর ভালো লাগবে না, আর আপনাকেও ভালো লাগবে না এই ভিডিও যদি না দেখতে পারেন। তাই একটা কথা কি, এইটা হচ্ছে চায়না চাই। চায়না চাই বোঝেন, ওই যে বাঁশের চাই আপনাকে দেখাইছিলাম কোরিয়ানের একটা ভিডিওর মধ্যে, মনে আছে? ওই যে বাঁশের চাই বেচে, ওইটা হচ্ছে বাঁশের চাই, এটা হচ্ছে চায়না চাই। একটা চাইয়ের ভিতরে অনেকগুলো অদ, অদ, অদ বোঝেন, ওই ফাঁক, এই ফাঁক দিয়ে মাছ ঢোকে, ঢুকে ভিতরে খাওয়ার জন্য ঢোকে, ঢুকে দেখা যায় আটকে গেছে। এরপর সকালবেলায় উঠাইলে পরে এক সের মাছ ভাই, এক কইয়েন একখান চায়না চাই যদি ঠিক মতন পাতন যায়, এর দিয়েই আপনার সংসার চলে যাইবে, হেতে আপনার আর বাইরে দিয়ে মাছ কেনা লাগবে না। তাই চিন্তা করেন কতগুলো মাছ কেনেন আপনি নর্মালি একটা পরিবার চলার জন্য কম হইলেও মোর তো লাগে মিনিমাম 300 থেকে 400 টাকার মাছ, হ্যাঁ না হইলে মোর মাছ হয় না, ভালো লাগে না মোর দ্বারে। আর মাছ মোর সবচেয়ে প্রিয় জিনিস, মোরে গোস্ত না দিয়ে যদি কন মাছ দেওয়া কয়টা ভাত দেবেন, হ্যাঁ এক্সের খুশি হব। এই যে দেখেন গাগরা ট্যাংরা শুনছেন? গাগরা ট্যাংরা বরিশালের ভাষায় কয় গাগরা ট্যাংরা, এটা বালির ট্যাংরা, বালি, বালি আছে না, ওই যে বালি, সিমেন্ট বালি, এই বালি খায় এই মাছগুলাই খায় বলে নদীর ওই যে এক্সের তলদেশে হরানি পরে, যে হরানিতে বালি চলে না, ওই বালিগুলো খাইতে এই মাছগুলো খুব দৌড়ি দৌড়ি করে। আর এই জন্যই কিন্তু এই চাইতে পাতলে চাইতে ধরে, কারণ ওরা খাইতে খাইতে মাটির লেগ দিয়ে তারা উপরে হাতড়ায় কম, ওই মাটির লেগ দিয়ে ঘষে ঘষে চলে, চলতে চলতে ধরা পড়ে যায়। যাই হোক, দেখেন কি পরিমাণ গাগরা ট্যাংরা। তাই মোর কিন্তু খুব ইচ্ছা হয়েছে দেখে দেখে যে মোর মনে চায় দুই হ্যান মাছ এই চাই পাতি, যদি দুই হ্যান চাই কিনতে পারতাম, বাড়ি থাকলে অবশ্যই কিনবো এবং আপনাকে পাইতে দেখামু। চিন্তা করেন না, মোর ভিডিও দেখতে থাকেন, কোনো এক না কোনো এক সময় মোর ভিডিওতে দেখতে পারবেন ওই চায়না চাই অবশ্যই কিনে মাছ খালে মাছ ধরার জন্য পাতমু। যাই হোক দাদুরা, অনেক কথা কইয়া হালাইলাম, যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় এককালে নিজের চেয়ে ছোটো ভাই মনে করে, বড় ভাই মনে করেন, যেটা মনে করে মনে করে মোরে ক্ষমা করে দেনে, ক্ষমা না করলে কিন্তু শুদ্ধ চারণ হইবে না। যাই হোক, মুই আপনাকে অনেক কথা দেখাইছি, অনেক মাছ ধরন দেখাইছি। তাই আজকে ভিডিও দেখে কেউ যদি ভালো লাগে মোর একটু কমেন্ট, শেয়ার, লাইক করেন। এই যদি ঠেলা ঠেলা একটু দিয়ে দেন তাই মোর একটু ভালো লাগবে আবার নতুন নতুন ভিডিও দিতে। মুই দাদু এক্সের মাছ ধরন পছন্দ করি, আর হের লিগে মুইও আপনাকে মাছ ধরন দেখাই। এই মাছ ধরন দেখা আর ধরার মধ্যে কি যে একটা অনুভূতি, এ দেখেন মুই কিন্তু প্রায় মাছ বাজারে যাই, মাছ বাজারে ধরে তাজা মাছ ধরে মানে কিনতেও মোর ভালো লাগে। মোর একবারে পয়সা থাকলে এক্সের মন চায় মাছ কিনি, কিন্তু মোর বউ জম্মের কটকট কটকট কটকট, এরকম ছোটো মাছ কিনলে, দেশি মাছ কিনলে এর কটকট বাজে, কিন্তু খাওয়ানোর সময় কিন্তু ছাড়িয়ে দেয় না। যাই হোক, মোর খুব ভালো লাগে, মুই ভালো লাগা না মোর ভালো লাগা মোর মতো করে চলবে, মুই আজীবনে এইরকমই থাকমু। এতে কেউ মোরে ভালো পাইলে পাইলো, না পাইলে না পাই, এতে কিচ্ছু আসে যায় না। যাই হোক, মুই মোর বাসায় মুই মোর মাছ ধরা দেখা ভিডিও তোমাকে লাগে শেয়ার করার চেষ্টা করছি। মুই চেষ্টা করবো এখন থেকে মগো বরিশালের বাসায় বেশি বেশি মাছ ধরার ভিডিও তোমাকে লাগে শেয়ার করার। তাই মাছ ধরতে এক সের মজা, এ জাল দিয়ে খেওয়াই ধরো আর আতাই ধরো। যাই হোক বন্ধুরা, দাদুরা, আজকের মতো বিদায়, দেখা হইবে নতুন কোনো মাছ ধরার ভিডিওতে। আসসালামু আলাইকুম।